হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীকে পৌষ পুত্রদা একাদশী বলা হয়। এবছর পুত্রদা একাদশী মাঘ মাসে অনুষ্ঠিত হবে, কারণ তিথি এইভাবেই হয়েছে। যে সকল দম্পতি সন্তানপ্রাপ্ত হননি তারা যদি এই পুত্রদা একাদশীর উপবাস করেন তারা অবশ্যই পুত্র সন্তান লাভ করবেন। পৌষ পুত্রদা একাদশীর দিন ভগবান শ্রীনারায়ণের পুজো করা হয়। পৌষ পুত্রদা একাদশী পালন করলে পুত্র সন্তান জন্মদানের আশীর্বাদ ও বৈষয়িক বাসনা পূরণ হয়। আগামী ছয়ই মাঘ ইংরাজি একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার পুত্রদা একাদশী। একাদশী তিথি রাত্রি নটা ষোলো মিনিট পর্যন্ত থাকবে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, ভগবান এই একাদশীর নাম কি এবং একাদশী পালনে কি লাভ হয়, কিভাবেই বা পালন করতে হয়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী সকলেই পালন করতে পারেন। মন দিয়ে এই একাদশী ব্রত শুনলেও পুণ্য লাভ হয়। এই ব্রত শ্রেষ্ঠ ব্রত। এই একাদশী পালনে বিদ্বান ও যশস্বী হয়। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। এই একাদশীর নাম পুত্রদা একাদশী। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।